আমার বর ঘেরে খাবার দিতে নামছে। খাবার দিতে দিতে আগের বছরে একটা বাগদা মাছ পেয়েছে, আমাকে দেখাচ্ছে। আমি বলতেছি আমার এই বাগদাটা দাও। তা আমি বাগদাটা নিয়ে এসেছি, একটা ভিডিও বানাচ্ছি। দেখো কত বড় হয়েছে বাগদাটা। ভাবছি বাড়ি নিয়ে ভাজি করব, আমার দুই মামুনি খাবে। অনেক বড় হয়েছে বাগদাটা, আগের বারের। বর বলতেছে কি করবা, আমি বললাম যে নিয়ে যাই, মামুনিরে খাবে এনে। অনেক সুন্দর হয়েছে বাগদাটা। বাট এবারে একটা বাগদাও ছাড়তে পারি নাই জলের জন্য। জলে একটু নুন ছিল না, আর বাড়ি টেস্ট করার জন্য একটু জল নিয়েছিলাম, বাগদা ছাড়ছিলাম তার ভিতরে, তা বাগদাগুলো সব মরে গেছিলো। তার জন্য এবার একটা বাগদাও ছাড়তে পারি নাই। খুব কষ্ট, এই কয়টা টাকা আমার লস হয়ে যাবে। এত সুন্দর হয়েছিল আগের বার, অনেক বাগদা পাইছিলাম আগের বার। এবার দুঃখের বিষয় বাগদা ছাড়তে পারি নাই। তা ভাবছি কি ছাড়বো ছাড়বো, আমি নিজে ছাড়ার কথা ভাবছিলাম, তা আমার টাকা কয়টা আমার বর নিয়ে গেছে, তাই আর এবছর আর মনে হয় ছাড়া হবে না। আবার কালকেরা বর মাছ ধরবে, ঘেরে জাল নামাবে, কি যেন কয় চিংড়ি মাছ, তাই পঞ্চ হয়ে গেছে, তাই কয়টা ধরবে, আর কয়টা গ্লাস কাপ মাছ আছে তাই ধরবে, আর কোনো মাছ ধরবে না। কালকে সবার সাথে শেয়ার করব আমার মাছ ধরার ভিডিও। সবাই ভালো থাকবেন, টাটা।